সত্যিকার প্রকৃত দেশপ্রেমিক বিশ্ববিদ্যালয়ের টিচারের আজ বড়ই অভাব, শহীদ জোহার উত্তরসূরিদের আজ বড়ই অভাব। আমি জামাতপন্থী শিক্ষকদের বলবো যে আপনারা অবিলম্বে বিএনপির দিকে আর তাকাবেন না। আমি বাংলাদেশের দেশপ্রেমিক জনগণকে বলবো, আপনারা বিএনপির দিকে আর তাকাবেন না। বাংলাদেশে বিএনপি জামাত কখনো রেভলিউশন করতে পারবে না। বাংলাদেশে যদি রেভলিউশন করতে পারে, বাংলাদেশের সাধারণ জনগণ পারবে। আর এই সাধারণ জনগণ যেদিন মাঠে নামবে, সেদিন শেখ হাসিনার মতো এই ডিটেক্টর, এই খুনি, এই রক্তচোষা, এই নরপশু বাংলাদেশ থেকে বিদায় হবে।
আমি কোটা সংস্কার আন্দোলন নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে ফ্রান্স থেকে যুক্ত হয়েছেন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের আন্তর্জাতিক সদস্য সাংবাদিক সরদার হাসান ইলিয়াস তানিম।
আপনার বাংলাদেশে দেখেন শিক্ষকরা আন্দোলন করতেছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে। আপনার শহীদ জোহার কথা আমি যদি বলি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শহীদ জোহা শহীদ জোহা স্যার ছাত্রদের বুকে গুলি করার আগে উনি বলেছিলেন যে আমার বুকে গুলি করতে হবে। আজকে কোথায় শহীদ জোহার উত্তরসূরি? একটা ছাত্র আপনি দেখান, বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয়ে একটা শিক্ষক বলতে পারবে না যে গণতান্ত্রিক আন্দোলনের জন্য আমার বুকে আগে গুলি চালাও, পরে আমার ছাত্রের বুকে গুলি চালাবা। এই শিক্ষক বাংলাদেশে নাই। বাংলাদেশে এখন ওই আপনার ষাট জাফর, মানে আপনার যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে জাফর নামে জনৈক এক মানে সুশীল বুদ্ধিজীবী রয়েছে, যে শেখ হাসিনার মানে পাঁচ হাজার দালাল, এই দালালগুলোর জন্ম আছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে। কিন্তু সত্যিকার প্রকৃত দেশপ্রেমিক বিশ্ববিদ্যালয়ের টিচারের আজ বড়ই অভাব, শহীদ জোহার উত্তরসূরিদের আজ বড়ই অভাব। আমি জামাতপন্থী শিক্ষকদের বলবো যে আপনারা অবিলম্বে বিএনপির দিকে আর তাকাবেন না। আমি বাংলাদেশের দেশপ্রেমিক জনগণকে বলবো, আপনারা বিএনপির দিকে আর তাকাবেন না। বাংলাদেশে বিএনপি জামাত কখনো রেভলিউশন করতে পারবে না। বাংলাদেশে যদি রেভলিউশন করতে পারে, বাংলাদেশের সাধারণ জনগণ পারবে। আর এই সাধারণ জনগণ যেদিন মাঠে নামবে, সেদিন শেখ হাসিনার মতো এই ডিটেক্টর, এই খুনি, এই রক্তচোষা, এই নরপশু বাংলাদেশ থেকে বিদায় হবে। জামাত তাদের মিটিং মিছিল বা বক্তব্য বিবৃতির অনুমতি দেওয়া হচ্ছে না, বা তারা বলছে যে আমরা কৌশল অবলম্বন করছি। ভাই, আর কত কৌশল অবলম্বন করবেন আপনি? আপনার দেশ বিক্রি হয়ে গেছে, বাংলাদেশ বিক্রি হয়ে গেছে ভারতের কাছে। ভারতের এগারোটি অঙ্গরাজ্য এখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিতে বাকি আছে, বারোটি অঙ্গরাজ্য হবে। ওই যে এক বক্তা বলেছেন যে হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখবেন যে আপনি ভারতীয় পাসপোর্টের অধিকারী, লম্বা নিঃশ্বাস নেবেন, হায় হায় জাত গেল, জাত গেল, আমার বাংলাদেশ বিক্রি হয়ে গেল। এটা আপনি দেখবেন, দেখার পরে আপনি আন্দোলনে নামবেন। আমি আপনার এই টকশোর মাধ্যমে আমি আপনার এই টকশোর মাধ্যমে মাসুক ভাই, বাংলাদেশের দেশপ্রেমিক জনতা, দেশপ্রেমিক ছাত্র, দেশপ্রেমিক কৃষক, দেশপ্রেমিক পেশাজীবী যারা আছেন, আমি তাদেরকে বলবো, শেখ হাসিনার ভয়ঙ্কর মিথ্যাচার চলছে এই মুহূর্তে বাংলাদেশে। শেখ হাসিনা একদিকে শেখ হাসিনাকে অপর সন্ত্রাসী যারা হলুদ সাংবাদিকতায় ব্যস্ত, বাংলাদেশের যে প্রত্যেকটা মিডিয়া আজকে শেখ হাসিনার সহযোগী, প্রত্যেকটা মিডিয়াকে আমি বলবো এই হলুদ সাংবাদিকদের কারণে বাংলাদেশের মানুষ গণতন্ত্রের স্বাদ আস্বাদন করতে পারতেছে না। এই হলুদ সাংবাদিক মাফিয়াদের কারণে বাংলাদেশের মানবাধিকার ভুলুণ্ঠিত হচ্ছে। এই হলুদ সাংবাদিকদের কারণে বাংলাদেশের তথ্যের স্বাধীনতা লঙ্ঘিত হচ্ছে, বাংলাদেশের মানুষ সত্যকে জানতে পারতেছে না। এই হলুদ সাংবাদিকদের কারণে আজকে সৈয়দ আবেদ আলীদের মতন লোক আজকে উহুতান হচ্ছে। এদের কারণে বাংলাদেশে প্রশ্ন ফাঁস হচ্ছে। সেই প্রশ্ন ফাঁসে বাংলাদেশে বিকৃত মস্তিষ্কের একদল অফিসার বাংলাদেশে নিয়োগ পেয়ে দেশকে নেতৃত্ব দিচ্ছে। আপনি কি মনে করেন এই বিকৃত মস্তিষ্কের অধিকারী অফিসার দিয়ে যারা প্রশ্ন ফাঁস দিয়ে পরীক্ষা দিয়ে পাশ করে বিসিএস ক্যাডার হয়েছে, এদের দিয়ে কি আপনি দেশের গণতন্ত্র, এদের দেশে এদের দিয়ে কি আপনি দেশের সার্বভৌমত্ব আশা করেন? বাংলাদেশের আঠারো কোটি মানুষ মনে করে এই বিসিএস ক্যাডার দিয়ে বাংলাদেশে কখনোই গণতন্ত্র আসবে না। এই বিসিএস ক্যাডার দিয়ে যারা মেধাশূন্য বিসিএস ক্যাডার, যারা দুর্নীতি এবং জালিয়াত করে যাদের মানে পুনর্জন্ম হচ্ছে, যাদের সন্তানদেরকে দেশের বাইরে পাঠিয়ে দেশে থেকে যারা টাকার মেশিন তৈরি করতেছে, এদের দিয়ে কখনো বাংলাদেশে ফ্রিডম অফ এক্সপ্রেশন আসবে না। শেখ হাসিনা যে মারাত্মক ধরনের একজন ডিটেক্টর, এটা তার প্রমাণ। কোটা সংস্কারের আড়ালে, কোটা সংস্কারের অন্তরালে শেখ হাসিনা কিন্তু বাংলাদেশকে দেউলিয়াপনা করে দিয়েছে।
প্রথমে ফারুক হুসাইন, সৌদি আরবিয়া, আপনার জন্য আজকের আলোচনা থেকে কথা বলবেন।
যে আমাদের মূল টার্গেট থাকবে গণতন্ত্র ফিরে আনার, এবং আওয়ামী লীগ বিএনপি কিন্তু মুদ্রার এপিট ওপিট। আমাদের বিএনপির উপরে বিএনপির উপরে ভরসা থাকে না কেন? বিএনপির ভিতরে প্রচুর বিশ্বাসঘাতক আছে যারা আওয়ামী লীগের সাথে আতাত করে চলতেছে। এখন আমাদের মূল টার্গেট যদি বিএনপি জামায়াত যদি এক না হয়, জামায়াত হচ্ছে মূল চালিকা শক্তি বাংলাদেশের। জামায়াতের সাথে যদি এখনো যদি দূরত্ব বজায় রাখে, তাহলে কিন্তু আমাদের কপালে অনেক বড় দুর্দশা আছে সামনে। কারণ আমাদের আরেকটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ করতে হবে। আমাদের দেশ কিন্তু এখন আমরা চালাইতেছি না, দিলু স্যার যেটা বলছে এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। দেশ কিন্তু আমাদের হাতে নাই, দেশ কিন্তু এখন সম্পূর্ণ ভারতের হাতে।
বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুধু বক্তব্য বিবৃতির মাধ্যমে মানে ঘরোয়া ভাবে বলতেছে, জামাত ইসলামেরও একই অবস্থা, তারাও বক্তব্য বিবৃতিতে। আমি, আপনি আর lieutenant colonel Ali Ahmed sir এবং মির্জা আপনার ব্যারিস্টার জিল্লুর রহমান, আমরা টকশো গরম করতেছি। বাস্তবে কিন্তু আমরা মানে গণতান্ত্রিক যে আন্দোলন, বাংলাদেশের শেখ হাসিনার যে ডিটেক্টর সরে যাক, এইটা আমরা মন থেকে চাই, কিন্তু বাস্তবে আমরা রেগুলেশন কিন্তু কেউ করতেছি না। রেগুলেশন করার জন্য বাংলাদেশে দরকার একদল দক্ষ দেশপ্রেমিক নাগরিক, যেই দেশপ্রেমিক নাগরিককে বলতে হবে আমার জীবন আমি উৎসর্গ করলাম। ঠিক একশো জন দেশপ্রেমিক দরকার যে আমার জীবনটাকে আমি উৎসর্গ করে দেব বাংলাদেশের মানুষের জন্য।
এইটা উৎসর্গ করার নিয়তে হয় বাঁচবো by hook and by crook, নাই মরবো, এই নিয়ত করে ঢাকার রাজপথে শেখ হাসিনার বিরুদ্ধে তার আন্দোলনের ডাক দিক। সেই আন্দোলনে বাংলাদেশের কোটি কোটি জনগণ শরীক হবে। বাংলাদেশের এই কোটা সংস্কার আন্দোলন দিয়ে কখনোই শেখ হাসিনার পতনকে ত্বরান্বিত করা যাবে না।